ভ্রাতৃত্বের মাস, হুয়া শাহরুল মুআসা, সাম্যতার মাস। আফসারি হুরা এগারো মাস বা লাগাইছে, হেতের হেডের ভিতরে কইতো কয়েক কোটি কইতর আছে, হিয়াল মারি লাভ নাই তো, পুরা পৃথিবীর হিয়াল মারি হেডের হিয়ালের হেডের ভিতরে যা মুরকার মুরকা হেবি, এক আফসারি হাতের এক পিছে হেটিকের ভিতরে কত কোটি মুরকা আছে হেতের হেডে জানে আর আল্লাহ জানে। ঠিক রে? আল্লাহর টার্গেট হলো যারা অসহায় মিসকিন গরিব মিয়াপুরের, এরা যেভাবে সারা বছর চলছে, তুমিও আজকে কষ্ট করো আফসারি, আঠারো ঘন্টা রোজা থাকবা, কষ্ট আছে নি চাও, এই কষ্টটা বুঝে দিবেন আল্লাহ আমাদেরকে রোজা দিছে অপরের দুঃখে দুঃখিত হইবার জন্য। অমুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইয়েরা যারা অসহায় আছে তারা কত কষ্টে থাকে মানবতা, এদের কষ্টটা প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করার নাম সিয়াম সাধনা, ঠিক না? তো লাভ কি তা আগে হাজি আদায়তুল্লাহ বালা খাইছে রোজার মাইতেও বালা, হেতে ইস্তারি সাজে সেখানে ডিম দুগা চীনা হাঁসের ডিম শরীর গরম করিবার লাই, এলবরার শরবত এক গ্লাস, ইসুপগোল তোকমা শিলাযোগ বেলের শরবত, তারপরে আপেলের জুস, কলার কলার শরবত, আরো হেতের বলা রাশিয়া তো ট্যাং হারাইছে, ট্যাং হেতের হেতের ট্যাংয়ের বোমা মারিবার লাই। ডাইনিং টেবিলে আফসোস করে, আফসোস করি কয় হাজি সাহেব আপনার ইস্তারি নির্যাতন তুমি মানা চাই কিছু কমান না, তো লাভ কি? সারা বছর বুড়িয়া কত দুধ খাইলো না, আর সাবান মাস আইসি আরে জসিমের গরু বিয়েছি আরে মিয়াপুরে দই নাড়া, আর তুই কারো কথা দিও না, আজ দিও আজ রোজা আইয়ে লাগছে, কেলাস ছড়া হাতে দুগা ঠিক করে লেছে, শরীর ফিকে ফুটে ফেললে লাভ কি আর রোজা দিছে তো তোরা এত কম খাই ফেললে। তোর ঘরে যে পেঁয়াজটা আছে তিন রমজান পর্যন্ত যাইতো, যাইতো নি? কারো কারো ঘরে আছে যে সাত রমজান যাইতো, তাহলে তুমি অষ্টম রমজানে না কিনবা। তাহলে আঠারো কোটি মানুষ মহিলা রোজার আগে লুট করিয়ে লেছে বাজার। বেড়িরা অটো লইলে যাই আমিনপুর চন্দ্রগঞ্জ বাজারও যাই, সবরবের মসজিদের ইয়ান দি হাঁস সামান লই আনছে, পেঁয়াজ দশ কেজি, বুট আট কেজি, বেসন কত কিছু লই আনছে। কি গো আন্টি রোজার আজির দিন আর কি যাইতে আর উনি বাবারে একবারে লই লেছে। আসলে দশ রমজানের পরে হেবড়িয়াতে কাফে যাইবে গো রমজানে মার্কেটও পুরা বিশ রোজা বিশ পুরা বিশ দিন মার্কেট করবে। আচ্ছা কিনছে ভাই, তোর পয়সা আছে, আল্লাহ তোরে দিছে আলহামদুলিল্লাহ, আর কোনো দুঃখ নাই। কিন্তু তুই যে চন্দ্রগঞ্জ তো আমিন বাজার তো বাংলা বাজার তো একটি মাল লইছ, আমাদের এশিয়ান হাইওয়ে রোড বাংলাদেশ সরকার একটা রাস্তা করছে, গরিব একখান দেশ, সরকারের সিস্টেম করি তবু ব্যাংকের সহযোগিতা তো করে রাস্তাটা করছে, এক সেকেন্ড ফাঁক নাই রাস্তাতে ট্রাক চলে। ওই চোদ্দ গ্রাম সিওরা দেখবি জগন্নাথ দিঘিতে ট্রাক বেগটি খাড়াত রাখছে, কিরে গীতা করস, চাক্কা গরম হয়ে গেছে, ঠান্ডা করিয়ে গেছে।
কারণ টাকে হারবো দশ টন, লইয়ে লেছে তিরিশ টন, কিরবো নি তো হারা হারা না তো রোজাদারে বললাই ট্রাকের ইঞ্জিন কত কাঁদা কাঁদে, তুই চন্দ্রগঞ্জ দিয়ে খাড়াইতে আস। হ্যাঁ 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 ও যেটা চাকার মধ্যে আবার গেটিস লাগাই না, এতে আবার অন্যরকম ইঞ্জিনের পিক আপ মার, গার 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 গার, হ্যাঁ গো গার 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 গার। তো সূরা ইয়াসিনে বলছে প্রত্যেক কিছু আল্লাহ জিকির করে, ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, ইয়াসবাহুন জবিল কুলু সিগা নিছে আল্লাহ। প্রত্যেক প্রাণী, প্রত্যেক ইঞ্জিন, ট্রাক, বাস সব আল্লাহ জিকিরের রত। তো তুই রোজাদারের নির্যাতনে সত্তর টিয়ার পেঁয়াজ দে তিনশো টাকা হয়েছে। যারা দর রাগ হচ্ছে কবি, আমি অন্য পক্ষে বলি, নাউজুবিল্লাহ, সত্য কথাটা বলি। যারা হিন্দু ভাইরা আছে তারা এ করে, এই তারা জুতা সেলাই করে খায়, কয় এক দেড়শো টাকার মদ কিনবো বা এরপরে তো সাইল টাইল কিনবো, পেঁয়াজ দিয়ে বাদ করবো, আজ যা তিন চারশো টাকার কাজ হয়েছে। তো সত্তর টাকা ওনার বাজেট। তো তুই যে তোর নির্যাতনে যে তিনশো টাকা আইস হয়ে গেল, তুই সারাদিন রোজা থাক কেমন পর্যন্ত রোজা থাক একটা হিন্দু মানুষের কষ্ট দিছ, একটা বৌদ্ধ ইহুদির কষ্ট দিছ, তোর নির্যাতনের দ্রব্যমূল্যটা গভর্নমেন্ট স্থিতিশীল রাখতে পারো না। কোগারে হেড আমিন বাজার ব্যাগ ব্যবসায়ী করে হিড়া শুরু করলে, ব্যাগ হিড়া শুরু করলে আতে তো নাই। তোকে পুলিশ আছে চন্দ্রগঞ্জ থানা কোগানত চল্লিশ গে লোক আছে তোরা ছ লাখ, কে তোকে হেড? অনেক সময় অনেক যে কোয়ালা টুন্ডে হিটছে দিয়ে হেডন, I কি টিয়াটা আর হেডন, তুই বদিল্লারাই হিডে হবে সময় কই হিড়ে এবার তোকে মারবো কে ভাই কষা। তাহলে সিদ্ধান্তে আয়, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি থেকে রোজাদার দায়ী না সরকার দায়ী? অন্ত অস্তে কসের কথাটা লাল কাটা লাল কাটার ভিতরে আইস গেছ তো অন ওই অর্ধেক লাল কাটিয়ে কোনো গাছ সাফ করছি, কাটি না তো লাল অর্ধেক কাটি হালা দিছে গুড়িয়া। তো হে খাতের মালিকে যদি ইচ্ছা অর্ধেক কাটে লাল থায়নি তখন হিসেবে শুভেচ্ছা স্বাগতম জুতাগুলি আতলন মিসাল যেভাবে দিছ মিছিল, অন্ত সেভাবে মিছিল দিস না, সত্য করি বুকে হাত রাখ, রেডি, হাত বুকে হাত রাখ। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে রোজাদার দায়ী না সরকার দায়ী? হ্যাঁ, অন্ত গাড়িয়ে লাইছ জবাব তো এমসিকিউ পদ্ধতিতে দিচ্ছ। শোন ভাই, ধৈর্যের নাম হচ্ছে রোজা। আমরা ছোট্ট একটা দেশ, একটা মাত্র রোড, আস্তে আস্তে আসবে, খাবো আমরা সকলে মিলে, নাই আলহামদুলিল্লাহ ধৈর্য ধরবো। ফিলিস্তিনের মানুষটি তো বোমা দিয়ে ইফতার করবো, বোমা। আর কথা তো বলতেছি না, আঙ্গ কথা তো তোরা পাত্তা দেস না, এটা দ্বিতীয় এটাই কথা। একটু আগে নিউজ দেখছি পাঁচ ঘন্টা আগে যমুনা টেলিভিশন, দুবাইতে বন্যা। আল্লাহু আকবার। নবী কেমনে পনেরোশো বছর আগে বলছে লা তাকুমুস সাআতু হাত্তা তাউদা আরদুল আরবে মুরুজাও ওয়া আনহারা। ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না দেখবা তোমরা আরব ভূখণ্ড সবুজের সমারোহ। আমি চোদ্দ সালে যাইয়ে বুঝছি ফ্লাইওভার গুলা যেখানে নিচে মনে যেন কয়েক হাজার বছর আগে খাল আছিল, নিচেও পাথর উপরেও পাথর, চুয়ান্ন ডিগ্রি তাপমাত্রা, কলিজা শাসা করি ওড়ে সেই দেশ। এই যে দুবাই, আজকে কয়েকদিন মেঘ, এই সবুজের সমারোহ হয়ে যাচ্ছে। কিয়ামত অত্যাসন্ন ভাই, ধৈর্য না ধরলে আল্লাহরে পাইতি না। ধৈর্যশীলদের জন্য জান্নাত। সুবহানাল্লাহ। বিয়ে শাদী করতে আর না, ধৈর্য ধর, আল্লাহ দিব ইনশাআল্লাহ। কাজ কর, উৎপাদন কর, ভালো কাজ কর। তোরা আঠারো কোটি বিশ কোটি মানুষ যদি প্রত্যেক একটা ভালো কাজ করস বাংলাদেশে, বাংলাদেশে একটা আলোর বন্যা হয়ে যায়, ঠিক কি না? রোজা আইয়ের প্রত্যেক বছর আমরা কো, আমরা তো ঠিক নাই, কোবা কবি আইতে আছে ঘরের ভিত্তে উনি অধ্যাপক টিয়া আছে আটত্রিশ হাজার টিয়া, বোনাস টনাস নজর তোর চল্লিশ হাজার টিয়া আছে, আই অধ্যাপক। তো এবার হোল আল্লাহ তিন হাজার টিয়া দিয়ে জিন্সের ফ্যাট আনছে, ওলা কেটে নিয়ে আনছে আব্বা, তোমার সব কোথায়? বললে যে আমার শাড়ি আনছে, ভাবিলে সাত হাজার টিয়া দামে শাড়িটা দেখি বা মিডির মিডির আস দিছে, দারুণ হয়েছে শাড়িটা। হ্যাঁ, প্যাকেটটা খুলিয়ে সুমা খান, I love you. ফাড়ের দিকে সে আসতে তিন মুখানে নেবে হয়ে যাবে। ফুলটা এমনি হইলে ভালো হতো। সারা পৃথিবীর অল্প কিছু মহিলা ছাড়া ফাঁস চারশো পাঁচ কোটি মহিলা যদি টেক্সটাইল ইঞ্জিনিয়ার বানান, বলে তোমারটা তুমি প্রিন্ট করো, রং ডিজাইন তুমি করো, প্রিন্ট আউট করো শাড়িটা, রং মনে দুই নম্বর হয়েছে। সয়েজ ভাই ও ভাই, মাইয়ের আনছে কত? সাত হাজার টাকা দিই, টু পিস থ্রি পিস আনছে মামনিলে কফিলের দেন ডিগ্রি কলেজ হরে মাইয়াও সয়েজ করুন আপু এই নি তোমার চোখ ঈদ তো আইয়ের না, একটা কোবা কবি না লাগে, ঠিক কি না? বোনের গল্লায় শ্যামাই চিনি যা লই গেছে, বইনে যে মেলা মারা এনে মেলা মারছে, তুই বার তুই বার তোর বরে দে, তোর বরে দে, তোর বরে দে কই। এরকম সিটিং বই আমাদের এই নোয়াখালী নাই রে। আব্বা কে কোবাইব, তোরটা তুই কোবাবি। বা আব্বাদের তিন মালা বিল্ডিং দিছে চন্দ্রগঞ্জ মার্কেট, খাস দে বর বর ওই বার করে এখান দিয়ে আরো চার পাঁচ কোটি টাকার বোর্ড আছে, এটা কইলাম না। তিরিশটা টেলিভিশনের সামনে এটা বোর্ডটা তোরা জোড়া লাগাই দিস যেভাবে সমাজে চলে। হ্যাঁ কি করছে জসিমুল আল্লাহ তিরিশ টাকা দি এ গুলিস্তান ফুটপাতে তো গেঞ্জি একটা আনছি, আর হাতের লাইফ ফ্যান আনছি। ঈদের দিন জসিমুল I I সালাম কর, আসসালামু আলাইকুম, কি রে তুই? পায় জসিমুল আইসে আমরা সালাম করবে, আঙ্কেল আঙ্কেল তো এই নির্যাতনে আছে, এটা করে অনেক সয়েজ করাইতে পারতেছে না, ঈদের জামাতও যাইতে পারতেছে না। ইয়ান দি ইমাম সাহেব আল্লাহু আকবার কই এলাম, কথা ঠিক কিনা? জসিমের হল সালাম দেখ আঙ্কেল, তুই নতুন জামা, কয় এটা গেঞ্জি আপনি দিছেন দে, আমি সেই জামা পরে আসছি। তখন চোখের পানিতে অনেক পুরুষ বুক ভাষা ঈদ তো আইতেছে না, একটা কোবা কবি ইয়ে। এই জন্য আমার কবি জসিমউদ্দিন সুন্দর একটা কথা কইছে, বাংলা বাজার যে বেদে পল্লী আছে না, রাচ্ছে রাচ্ছে এগুলো একটু স্লো করে চাই, এরাই সুখী আছে। এ দেখবি আর চৌধুরী ভাই আয়, আর পাটোয়ারি ভাই এজিডি আছে, আড়া কোদার কাটারা, আসলে আড়া সুখে নাই, কোবা কবি গরম, কোবা কবি। এই জন্য কবি জসিমউদ্দিন সেই একদম সমাজের পড়ে থাকা এদেরকে আধুনিক বিশ্বে কত সুন্দর করে সুরের ডিজাইন দিয়ে তিনি অমর হয়ে রয়েছেন কবর দেশে। কত সুন্দর কথা। মোরা এক ঘাটেতে রান্দি বাড়ি মোরা, আর এক ঘাটে খাই, মোদের সুখের সীমা নাই। সাপের মাথার মণিকে রে মোরা করি যে কারবার, ও বাবু সেলাম বাড়ি বার, আমার নাম গয়া বাদা বাবু বাড়ি পদ্মা পার, ও বাবু সেলাম বাড়ি বার। কথা ঠিক কিনা? আমরা বহুত সুখী আছি। পরের কলিতে তিনি বলছেন কত সুন্দর কথা, মোরা এক ঘাটেতে রান্দি বাড়ি মোরা, আর এক ঘাটে খাই, মোদের সুখের সীমা নাই। সব দুনিয়া বাড়ি মোদের সকল মানুষ ভাই, মোরা সে ভাইরে তালাশ করি, মোরা সে ভাইরে তালাশ করি, মোরা ফিরি দারে দার, বাবু সেলাম বাড়ি বার, আমার নাম চম্পাপতি বাবু বাড়ি পদ্মা পা, ও বাবু সেলাম বাড়ি বার। আমাদের বাড়িঘর নেই, বাংলা বাজার ইন্ডিয়ান রোডের পাশে থাকি। কবির শিক্ষাটা দেখেন, তামাম পৃথিবীতে এখন সব আছে। আগে আমরা লজিং থাকি পড়ালেখা করছি, পড়বার জন্য হারিকেনের তেল পাইল, লাকসাম কলেজে পড়ছি, মাদ্রাসায় পড়ছি, অর্ধেক পথ বাসে আছি, তিনটে দিয়ে আর অর্ধেক আড়িয়ে আছি। আজ সুখের সীমানা নাই, তারপরেও আমাদের ঘরে শান্তি নাই। এই শান্তিটা তৃতীয় মহাবিশ্বযুদ্ধের মাধ্যমে আল্লাহ আল্লাহ শাহানু যুদ্ধটা লাগাই পরমাণু হামলা করে দুইশো বছরের জন্য পৃথিবীটা লকডাউন করে রাখবো।
এরপর শান্তি হয়ে যাইব। বেশি খাই তবু বেশি দুঃখ হয়ে গেছে গা। রমজানটা এই কথাটাই আমরা মিস করে, গাড়িটা ব্রেক করাই আমরা বেদে পল্লীতে কিছু ইফতার দিব। পাশে আমাদের যারা আছে হিন্দু ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা, ওদেরকে আমরা ইফতারি পৌঁছাইবো। ওদের ওরা তো আর রোজা থাকে না। আন্টি খান, আন্টি আপনি তো গরুর গোস্ত খাবেন না, আপনার ধর্মে নিষেধ, আপনার জন্য মুরগা এনেছি, আন্টি আপনার জন্য একটা শাড়ি এনেছি। এই যে একজন হিন্দু ভাইয়ের ডাক্তার আমাদের মসজিদের জন্য টাকা দিল, ভালোবাসাটা কোথায় নিল? আর আমরা এতগুলো মানুষ তার জন্য দোয়া করলাম, আল্লাহ ইচ্ছে করলে তাকে কলবে হেদায়েতের নূর জ্বালা দিতে পারে, পারে কিনা? আমরা দুইশো কোটি মুসলমান প্রত্যেকে যদি প্রতিদিন একটা ভালো কাজ করি, তাহলে আমাদের জাতীয় গ্রিডে দুইশো কোটি ভালো কাজ যদি হয়, সমগ্র পৃথিবী আমরা আলোর বন্যাতে নিয়ে আসতে পারবো। কথা ঠিক কিনা? আঙ্গ ঘর কবা কবি, সংসার কবা কবি, ইস্তারি লই, চেয়ারি লই, বাজারে বাড়া লই, বাস বাড়া লই, হিয়ানো তো নির্যাতন শুরু হয়ে যাবে, ঠিক আছে না? সাত সিঙ্গেলের বাড়া লইব, জানে যান না, না দিলে না আর জানবে আবে সুযোগ নেই আমাদের, এ করবে না। মসজিদও তো কবা কবি। ঈদের জামাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা বন্ধ করে সকালবেলা কাঁদতে আছেন। মুসল্লিরা সব যায় দরজা নক করে, হুজুর উঠেন তাড়াতাড়ি, কাদা বন্ধ করেন, আমাদের নামাজ পড়া। আপনি কান্দেন কিনলাই? তোমরা কারা? আমরা আপনার জনগণ, ভোট নিয়েছেন যে খবর নাই, অনা করে চেনেন না, চোখ মেলিছেন আমরা কারা? তাড়াতাড়ি আপনি আগর রাষ্ট্রীয় ইমাম, আপনি আগরে নামাজ পড়াই দেন, আমরা শ্বশুর বাড়ি বাপের বাড়ি সব জায়গা আনন্দ করবো, পার্কে যাবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করে আপনি কেন কাঁদেন? আমি কাঁদতেছি আমার প্রিয় জনগণ, তোমরা শোনো, একটা মাস রোজা রেখেছি, রোজাগুলো আমার আল্লাহ কবুল করছেন কিনা কোনো মেসেজ পাইলাম না, কল দিতেছি আল্লাহরে, কল রিসিভ করতেছে না। একটা মাস কোরআন তেলাওয়াত করেছি, তাহাজ্জুদ পড়েছি, কিয়ামুল লাইল করেছি, তারাবির নামাজ পড়েছি, আল্লাহু আকবার, ভালো কাজ করেছি, ইতিকাফ করেছি, দান সাদাকা করেছি, কোরআনের কাজ করেছি, এই কাজগুলো কবুল হয়েছে কিনা কোনো খবর পাইলাম না, এই জন্য কাঁদতে আছি। মুসল্লির ঘরে কয় তোমাদের এগুলা বোধ কবুল হয়েছে রমজানের ইবাদত, এই জন্য তোমরা খুশি। কয় হুজুর আমরা খবর পাই নাই।
মুসলিম মুসলিম হাদিয়া দিয়েছিল
তারপরে এই কারণে এই কারণে আল্লাহু আকবার, এই কারণে আমি দরজা বন্ধ করে কাঁদতেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার বাইরে আমি হাদিয়া দেওয়ার দরকার, আমার মুসলিম ভাই অনেকগুলো টাকা আমাকে হাদিয়া দিছে।
পাঞ্জাবি সিলানোর জন্য। হুজুর
আল্লাহু আকবার, আল্লাহ আমার কলিজার ভাইকে, আমার কলিজার ভাইকে আল্লাহ আপনি নেক হায়াত দিয়েন।
গৌতম গৌতম মজুমদার, গৌতম মজুমদার।
যে গৌতম মজুমদার আমার প্রিয় ভাই, আল্লাহ আমার ভাইকে তুমি আল্লাহ কবুল করো হেদায়েতের জন্য। এত সুন্দর মানুষ তোমাকে দেখেনি, তোমার নবীকে দেখেনি, তোমার ঘরের জন্য দিল এই সুন্দর দেহখানি, তুমি কেন জান্নাতে নিবা না? তুমি সিস্টেম করে তাকে হেদায়েত করে দাও আল্লাহ। আল্লাহ তাকে কবুল করো, আল্লাহ ইসলামের জন্য কবুল করো, পড়ে আমিন। তো প্রিয় বন্ধুরা, এই কষ্ট দিতেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের ঈদের দিন কাঁদতে আছে, কি করতে আছে? কাঁদতে আছে, কাঁদতে আছে। অথচ তিনি জান্নাতের শুভ সংবাদ পাই গেছেন, দুই নম্বর বিশা ওনার। এক হাদিসে আল্লাহ রসুল দশজনকে জান্নাতি বলছেন, মোট জান্নাতি তেরো জন, খাদিজাতুল কোবরা সহ এগারো, আরো দুইজন আছে অন্য হাদিসে। আশুরায়ে মুবাশশারাত আমরা বলি, আসলে আল্লাহ রসুলের এই পবিত্র জবান দিয়ে তেরো জন মানুষকে বিশ্বের জান্নাতি ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ বলেন। তো সেই ওমর ঈদের দিন কাঁদতে আছে, আর আমরা ঈদের দিন কত খুশি, মাইয়ারা প্রভাত ফেরি করে, ঠিক কিনা? সাজি টাজি এমনি এমনি, আরে এমনি ওলারা কয় ডার্লিং সালাম আলাইকুম, কেমন আছো তুমি? তোর রোজা কি ইচ্ছে, তার রোজা শেষ। কেউ কেউ হুইরের হাড়া বই বই মার্বেল খেলে, জুয়া খেলা, ঠিক না? এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। তোরে কোম্পানি সরকারে বোনাস দিছে, পরিবারের প্রয়োজনগুলো মিটাই পেলাই, তুই এ টিয়া এখন শেষ না করানোর জন্য তাতে টাকা যাইত না। টিয়া এখন শেষ ঋণ করি তুই আর হাতে বাস ধরি, বাস মূলে বাস ভাড়া কমলে তুই হাতে টাকা যায়। তুই আইস ঈদ উপলক্ষে, সে না আছে, এতে আবার সরমও বালা আছে, কোরবানি নেই দিয়ে আইয়ে না, ও বাইক কেন সংসারে কোরবানি টিয়া দেওয়ার লাগে নাই, কথা ঠিক কিনা? রোজার ঈদে দেখবি যে দলে দলে যোগদান করে, দলে দলে বাসের সাদর, ট্রেনের সাদর, মানে গভর্নমেন্ট স্পেশাল গাড়ি দিছে, রেল দিছে, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় প্রতিষ্ঠান বাংলাদেশের রেল। বিমান কি মজা বেড়া, বিমান হচ্ছে মজা আরো। আর এই সরকার সবচেয়ে বেশি, এই সরকার স্বাধীনতার পর রেলের জন্য বেশি কাজ করছে, আমার কাছে এটা ধরা পড়ছে। কি কোন ভাই, খেয়াল করেছে, অনেক এই কাজ করছে। এই উন্নয়ন অগ্রগতি সকলকে নিয়ে সমভাবে আরো বেগবান হোক, আল্লাহ প্রত্যেকের ভালো কাজটা কবুল করুক, পড়ি আমিন। তোতে সাদা করি খরচের ঈদের জামাত কত ধরবি সুন্নতে না। বিদেশিরা বিশ বছর দশ বছর আট বছর হয়ে রয়েছে, তারা ঈদ করেন না, অসুবিধা কি? এই যে তুই ওভার স্পিড চালাবি, ঈদের দিন হুন্ডা চালাই নিচে পাঁচশো মরব তো। মিডিয়া তো সব কথা আইয়ে না, কারণ আসার কথাও না। হাস্য মরবি তো হুন্ডা চালাই ফিরি রোড হাই ঈদের জামাতটা হড়িয়ে না মারে দিয়ে বিয়ে তো কোনো নসিব নাই, আই বি হড়িয়ে গেছে। আর বিয়ে নসিব নাই দে মাইয়ার বাপও দোষ কম ন, ঠিক নেই? বিয়ার প্রস্তাব দিলে আগামী আফরের মাইয়ার বাপ, ঠিক না? সিগারেটটা এমনি টানিয়া তা আমিন বাজার সলিমুল্লাহ দোয়ানো দেখো, সিগারেট টানে দেয় তো সুখ টান। আমার মেয়েকে না কত বান্দির বিয়ের প্রস্তাব দিছে, আমি না পাত্তা দেই না তো। এরকম সিটিং মাইয়ার বাপ বর্তমানে আমার মাহফিলে নয় রে।
কত জোরে খেফা তোরা মাইয়ার বাবা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী তার মেয়েকে বিশ্ব সুন্দরী ফাতেমাকে বিয়ে দিছে বেকার হলার কাছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, রোডও তিতা মাইয়ার বাপেরা। আহারে আমার চৌধুরী ভাই, সেই জামানা কোথায় গেল? আগে এই যে বিয়ে হইতো কোন রকম ধানে মারি অত্তর করে দিত, এখন বিয়ের লাই প্রস্তাব দিলে মাইয়ার বা হোলা কি করে, হোলা ডাং ডাং করে।
আমেরিকা তাই
হ্যাঁ আমেরিকা থায়নি কয়। ওই আমার সময় মনে করছে হুজুর যার গো মাইয়াটি ছ ফুট লম্বা ঢকের, ওই গুণ যেন সিরাজ কই তোর লাইনে খাসার মাইয়া দিয়ে মাইয়া এগুলো টপ করে ধরে রেখেছে। সিরাজ কই তো সেনা সেটা দাম বেশি, দেশি কই তোর হলো তো সাতশো আটশো, সিরাজ কই তোর এটা দামি দামি প্যাসেঞ্জার নেয়। আফসারি ভাই মনের জমন ভাই লাগে ধনী যারা সাত আট হাজার আট হাজার টাকা দিই সিরাজ কই তোর এইভাবে ডকের ডকের গুণ এইভাবে আটকে রেখেছে। কহলা কতক্ষণে আমেরিকা তো আইব ফাঁপ করে দিয়ে আলাই। এটা আমেরিকার বদনামি করতেছি না, দেখ আলহামদুলিল্লাহ। শোনেন, হোলাটা হলো আমেরিকা, আপনাদের মাইয়াটা বিয়ে দিলেন এটা তো জায়েজ হইল না, আপনারা চিন্তা করেন। আপনারা মোবাইলের বিয়ে দিতেন কইছে কে? বিয়ের নাম বুঝি মোবাইলের বিয়ে। টার্গেট হইলো ওলা তো মাসে দুই লাখ করে খাইবার লাই, এরপরে সিস্টেম করে আরো অজ্ঞা এত বাড়ি হালাইছে, মাসের আধার দিছে, আমেরিকা তো দিতে আছে এক দেড় লাখ করে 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 পাঁচ বছরের ভিতরে মাইয়া হিন্দি আরোগ্যের লগে ফরক বিয়ে করি। এবার মাইয়ার বারা কয় মাইয়া ঘর না করলে ঘর কি হারা করি কি বাজি হনে না তো কথা। এই ছেলেটাও তো আপনার, আপনার কোনো মুসলমান ভাইয়ের, তারে গজব করি তার জীবনটা লাইফটা মার্ডার করছেন, কি জবাব আল্লাহর কাছে দিবেন? কি দরকার আপনি আরেকজনের টিয়া খাও? আমনের বলে আপনি বলিয়েন আলহামদুলিল্লাহ। মেয়েকে বলে বাবা দিব তোমার কাছে বিয়ে, তুমি আমেরিকা থেকে আসো ইনশাআল্লাহ। বিয়ে তো আপনারা করছেন, এগুলো কইবার কথা নেই। বিয়ের নাম বুঝি এমনি কলমাউড়ি তো কি কয় আল্লাহ তো সিটিং ব্যাচ, এটার একটা শেষ আছে তো। একটা মেয়ে একটা ছেলের বরকতে যদি জেনাটা একটা জিনা কমে বাংলাদেশে, এটার মতো বরকত আর নাই। আর তৃতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম পুরুষ থেকেও আপনার এলজিডিআর মন্ত্রী হইতে পারে। আমরা যখন মনির ভাই যখন মরে যাবো, আফসারি ভাই যখন মরে যাবো, দেখা যায় আমি হজ করছি জীবনে তিনবার, হাসর মাঠে আমার হজ হইব দশ কোটি, চারতলা বিল্ডিং আইব এগারো লাখ, আর আমল নামাতে ফেরেস্তার ঘরে কইম কি রায় সিমেন্ট দিছি মাত্র দশ বিশ বিশ ব্যাগ, এত বিল্ডিং কত আইছে? আফসারি ভাই ফেরেশতারা কইব আপনার বংশ থেকে মনিরুজ্জামান চৌধুরী ভাই আপনার পঞ্চম পুরুষ থেকে একটা পোলা এলজিডিআর মন্ত্রী হয়েছে, প্রত্যেক স্কুল কলেজ মাদ্রাসাতে ইউনিভার্সিটিতে চারতলা বিল্ডিং দিছে দে, তার সব এই প্রসেসটা এই সবটা আপনি কমিশন পাইছে। বিয়েটা তো হচ্ছে আমাদের বংশমর্যাদা রক্ষার জন্য। আর বিয়ার প্রস্তাব দিলে ওলা কি করে, ওলা কিতা করে, ওলা ডাং ডাং করে, ওলা ফেসবুক চালা, তারপরে ওলা মানুষের কাছে সুয়ারি হাড়ি দেয়।
ওলা ডাব হাড়ি দেয়, ঠিক কি না? শোনেন, এই কারণে বিশ্বটা ধ্বংস হতে চলছে। ইউক্রেন কেন ছয় লাখ সৈন্য মারা গেল? এত সুন্দর মানুষগুলো, হোক না তারা ইহুদি ও অন্য ধর্মের, তারাও তো আদম আলাইহিস সালামের ছেলে পেলে। এই ছেলের গো দামে নাই। এ জান না হোলা কতিটি কত সুন্দর সুন্দর, এটি যদি হোলা না হয় মাইয়ে হইতো, কিনলে এত ডগ করেছ। এটি একটা যদি মাইয়ে হইতো, বিশ্বাস করেন মনির ভাই, এটির দুই কোটি টাকা দিই, তারপর এটির মহারানা দিয়ে বিয়ে করতো, ঠিক কিনা? এরে শরীফ পে শরীফ হয়ে যা, শরীফ হয়ে যা। এ ভাই সাহেব সিল মারিবেন কোনখানে? আয় হায় রে, তোরা কিনলে কথা কসে। শোনেন, মেয়ের বাপ মায়া করে, সভ্যতাকে ভালোবাসে। আমরা ছেলের বাপ মেয়ের বাপের সমন্বিত প্রচেষ্টা ছাড়া সুন্দর একটা বিশ্ব দেওয়া যাবে? আপনি দেখেন পরকীয়া বেড়ে যাচ্ছে, মাদকদ্রব্য বেড়ে যাচ্ছে। পরিণত বয়সে তাদেরকে বিয়ে শাদী না করাইলে তো অকারেন্স ঘটবে। এই কাজটা তো আল্লাহ সিস্টেম করে দিছে। আমিন কর, আরো জোরে কর। আজ একশো পঁচিশটা অস্ত্রের কবি বিয়া লাইফ সাপোর্টে। জার্মান ভাইসা ফ্রান্সে একশো জনের ভিতরে ষাট জন জার্গা বলা, গুগল সার্চ দিয়ে বিবাহ বহির্ভূত সন্তান, কেমন? আর জার্মান উনষাট জন। এইভাবে ইটালি হলো একত্রিশ পার্সেন্ট, একশো জনে একত্রিশ গা আরামজাদা। এইভাবে বিয়েটা যদি আমরা কঠিন করি তো জার্গা বলা ভরপুর হয়ে যাব গা। বিশ্ব আল্লাহ কারে রাখবো কন? মহব্বত করি একটা ছেলেরে যদি আপনার লাইন ধরান, আপনার ওখানে নাতি যদি খানায় কাবার ইমাম হয়, বিশ্ববিখ্যাত আলেম যদি হয়, কত কোটি হাজির সোয়াব আপনি পাইবেন। আপনার বংশ থেকে একজন রাষ্ট্রপতি হইব। এটাই তো বিয়ের নিয়ম। আল্লাহ তো টার্গেট হচ্ছে, এই কারণে আমি বিয়েটা সিস্টেম করে দিছি। বিয়ে লকডাউনে গেছে গা। আর ছেলের ঘরে আয় কইম, তোরা নিজে রাগ হচ্ছেন, আয় তো দোনো পক্ষের দালাল। তুই আয়নার মধ্যে তোর ছবি আর সাইজ তোরা আসলে মানুষের লাইনে লাগেনি। আর তোর এই ড্রেসে তুই যদি মাইয়ার বাপস ইচ্ছা বলার কাছে এই শুরুতে তোর মাইয়া ঘরে তুই বিয়া দিবি নি। চুল তোর কেন আগলের লাইনি লাগে, হাফ পেন ইয়ান দি হারা ইয়ান দি হুয়া, তো হিয়ান দি আর তোর রাইফেল লিডার মাথা তোর হুয়া এটা তো এক ইঞ্চি না, তোর কথা কয় না। তুই নিজে হুন্ডারের মধ্যে বইয়স হাফ পেন দি সাইচ্ছে হুন্ডার এদুর দিয়ে বইস, সামনের ইয়াটা আক করি থাক, আরো দুই ইঞ্চি ভিতরে দিয়া যায়, তো রাইফেলের মাথার তোর এটা তো এক ইঞ্চি হাত। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। সেটাও কয় আছে ভাই, দেখছেন না কয় আছে।
বিপদে আছি আমি। তোরা অজ্ঞা গাছ লাগা, অজ্ঞা গরু হাল, তোরা অজ্ঞা তাল গাছ লাগা। বাংলাদেশ সরকারে কইছে তাল গাছ লাগাই গেল ভাই, তাল গাছটা লাগাইলে ঠাডা নিয়ন্ত্রণ হবে, শুধু ঠাডা না যৌবনত্ব নিয়ন্ত্রণ হইব। তাল গাছের মধ্যে অনেক মেডিসিন আল্লাহ দিয়ে দিছে। আগের যুগের বুড়িগারা এক বল এক বল তাল খাইতো, গায়ে দোয়া খাইতো, ষাটটা বল তারের মতো সোজা করে এলেছে। চন্দ্রগঞ্জ বাজার তো আমিন বাজার তো আয় গাঁডার আগে যেন কাশ দিছে, বড়িয়ে কয় মা গো আঙ্গ ডাকাত তো আছে, তুই টিয়া দুই লাখ করে দেশে তীরে তোর তো ফাত্তা দেয় না, তোর বেল নাই তো। হাতুড়া প্রত্যেকে এই বর্ষায় একটা করে তাল গাছ লাগামু, আমিন কো। এখন আরো কত কথা, রোজাদের তাকওয়া, তুই যে তোর বাড়িওয়ালার গরু চুরি করস, তো হিডা আল্লাহ এ সময় দেয় না, দেয়নি রে। দুইটা পর্যন্ত গরুটা হরা দিল। মনির ভাই একটা ক্লু দিয়ে আপনি কলাম লিখতে পারবেন, সুবিধা হইব তো ভাই আঙ্গ। দুইটা হাঁস মিনিটে গরু চুরি হয়ে গেছে মিয়া মিয়াপুরের। তাহলে এই গরুটা তাহলে কে চুরি করলো? নির্ঘাত তার বাড়িওয়ালা, বাড়ির লোকে, ঠিক কিনা? রাজশাহী, দিনাজপুর, রংপুর তো একটা লোক আয় দুই বছরও তো পথঘাট চিনত না, ঠিক করে দিছে। তুই শুধু চাইবি আফসারি ভাই কতক্ষণে হতে তোর হাস্য। আর ওই আমিন বাজার রোডের মাথা পিক আপ খাড়া দিছে, তারা হেসাব টেসাব করে টল পুলিশে ধরবো কেন, মতের লাগছে, এতেরে দিছে দুই হাজার করি, তুই সিস্টেমে গরু উঠে দিবি। আবার হাসিল টাসিল তাকে গাড়িতে আছে, আটকাইছে কোনো বেগমগঞ্জ থানা পুলিশ ফাড়ি হিয়ে নেই, টল পুলিশের আটকাই লেছে। কিন্তু তোরা এরা গরু ডিকা স্যার আমরা দত্ত ভাড়া ইয়া তো গরু বাজার তো এনছি এনজি আঙ্গ বাড়ি ইয়ে ওই গেলাম ওই এনে আসি দি লাখ চন্ডিমুড়া বাজার বাগমারা বাজার লই যাই এই স্যার হাসিল। তো পুলিশে কেমনে তারা অ্যারেস্ট করে? তুই চুরি করছ গরুটা, তুই গরু চোর, হাত খোল, আর দিকে দেয়া, রেডি রেডি রেডি, তুই গরু চোর, আর কো আর কো আর দিকে হাত খোল, রেডি, তুই গরু চোর। আস আসল কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা মুহাজিরদের মদিনা গেছে, কেমন? যার গো বউ চারগে আসিল, তিনকে তালাক দিয়ে দিছে। কো ভাইও তোমরা তো মুহাজির, কিচ্ছু নাই, বাড়িঘর ব্যাগ লেগেছে গো কাফেররা, বউ তিনকে দিয়ে দিছি, তিনজনে বিয়ে করো, মোহরানা দিয়ে দিছি, ওই আঙ্গ আমিন বাজার দোয়ান আছে, তুমি দোয়ান একখান করো, দিয়া দিছি, মিলেমিশে খাও চলো। তাইলে সাহাবীরা কিভাবে আল্লাহ রসুল কি ইসলাম আনছে, আর তুই তোর বাড়িওয়ালার একটা দুই লাখ আশি হাজার টাকার গরুটাতে চুরি করাইছ, গরু তুই চুরি, তুই মাজাহান নামে যাবি, তোর লাই আর চিন্তা নাই, যার গরু চুরি করছ হেতর লাই চিন্তা নাই, মা বোনের কত কাঁদা কাঁদে, তার ছেলে মেয়েটি কত কাঁদা কাঁদে, গরুটার লাই তারা এক বছর কষ্ট করছে, ঠিক কিনা? তুই তামাম পৃথিবীটা তার হাতে দিলে যে মন কষ্ট তুই দিছ, কি জবাব আল্লাহর কাছে দিবি ক? আর মসজিদ গুলো হয়ে গেছে গো চেয়ারের দোয়ার, বুড়িগারা বেগুন চেয়ার কা তোর এটা গাড়ির মাধ্যমে এলে তুই এভাবে চেয়ারও বইটা কইছে কি এক কাপ এক কাপ গরুর দুধ খাও। ওই আমার শঙ্কর দা গৌতম দাদা আছে, জানিলে ডাক্তার মানুষ, তুই গরুর দুধ খাইলে কেমন তোর এই এই হরমোন গুলো ঠিক থাকবো, তোর আড্ডির ব্যায়াম হইতো না। দুগা দেশি ডিমা খাবি, বাবি সোজ হয়ে যাবে। হাতে খাদ্য উৎপাদন করতো না, হাতে ক্রমলে ক্রোমোজোম ইনজেকশনের ডিমা খাইব। তো করে কইছি দশ গা ডিম গরু দশ গা করি মুরগা হালাইতো গ বাবির ঘরে ডিম খাবি, ডিম গড়িগা এডি হালে না, গরু হালে না, ওই চন্দ্রগঞ্জ হুব বাজার তো শালসা কেনে মুখ বাঁধি বাঁধি এনে তারা বাহারি আর দিবেছে। কে বলেছে যৌবনত্ব ফিরে পাওয়া যায় না? না, একদম বাজে কথা। শুধুমাত্র আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট যৌবনত্ব অফার দিয়ে থাকি। আপনি আশি বছর হয়েছেন, তা থেকে আমরা আমাদের এই মেডিসিন আপনাকে আঠারো বছরের টাগ যুবক আপনাকে করে দিবি ইনশাআল্লাহ। আমরা এসেছি কোম্পানির প্রচারের স্বার্থে, আর কোনোদিন আপনি আমাদেরকে এই চন্দ্রগঞ্জ বাজারে দেখবেন না, চ্যালেঞ্জ করে বলতে পারি। আমরা এসেছি আপনাকে নিয়ামত দেওয়ার জন্য। দুইশো টাকা রেডি করেন, রাইফেল আছে, বুলেট নেই, এই বন্দুকের কোনো দাম নেই, চলে আসেন। বুড়িকে মুখ বাঁধিয়ে দুইশো টাকা দিয়ে বোতল লইয়া রে, ঠিক নেই এসা উড়িয়ে সালসাইডি গাই এলা বুড়ি কো কিতা খা কা আর গিরা লড়ে তো আসলে ডাকাইতে মাল হিড়ি খায়। তুই দেশি ডিম খা, বাদাম খা, নারকেল খা, তুই গরুর দুধ খা। শোন, হাসির মতো কথা, তোরা বিশ কোটি বাঙালি, বিশ কোটি মানুষ যদি একটা করে গাভী পালস, প্রতিদিন কত কোটি গ্যালান দুধ আমাদের জাতীয় গ্রিডে যোগ হয়, কথা ঠিক কিনা? ইউক্রেন থেকে দুধ আমাদের ন্যাশনালি আনা লাগবে না, অর্ধেক পৃথিবীতে আমরা বাংলাদেশ থেকে দুধ সাপ্লাই করতে পারবো। সব তো গরু চোর ফাটিয়ে গেছে তো, হালিন্দা ফাটি নাই। আতুটা সিটিং বাজে আতুটা ইনশাআল্লাহ প্রত্যেকে একটা করে গাবি চুরি করবো। হ্যাঁ, কিতা করবি? হ্যাঁ হ্যাঁ কিতা করবি? তোকে ফাও তরি বলি, তৃতীয় মহাবিশ্বযুদ্ধ অলরেডি চলতেছে। আগামী দুই চার মাস পরে হয়তো খাদ্য তোরা এইভাবে পাইতি ন। অতি।